গাইস আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম টুনামেন্ট খেলে Mr Triple R ভাইয়ের কাছ থেকে জ্যাকেট কেনার চ্যালেঞ্জ, বাট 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 আমরা কিন্তু আগে ভিডিওতে টুনামেন্ট খেলে এত বেশি টাকা ইনকাম করতে পারি নাই এবং Mr Triple R ভাইয়ের কাছ থেকে কিন্তু জ্যাকেটও কিনতে পারি নাই। এন্ড আজকে কিন্তু আমরা ফাইনালি টুনামেন্ট খেলে Mr Triple R ভাইয়ের কাছ থেকে জ্যাকেট কিনে দেখাবো। তো আজকে ভিডিওতে কিন্তু আমরা শুধু Lone Wolf টুনামেন্ট খেলবো এবং দেখবো Lone Wolf টুনামেন্ট খেলে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো আজকে ভিডিওটা কিন্তু ভাই অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা একটা মুহূর্ত মিস করবো না। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা ভিডিওতে লাইক করো নাই তো ছোটখাটো একটা লাইক করে দাও। আর গাইস এই মাসের ভিতরে কিন্তু আমাদের বিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, তো একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এন্ড গাইস আমরা যে টুর্নামেন্টে জয়েন করেছিলাম এটা আইডি পাস কিন্তু দিয়ে দিছে, তোমরা এখানে দেখতে পারছো। এবং গাইস আমরা আইডি পাস দিয়ে টুর্নামেন্টে ঢুকে গেছি। আর আইডি পাস দেখানোর কারণ হচ্ছে তোমরা অনেকে আমাকে কমেন্ট করো ভাই আমি ফেক টুর্নামেন্ট খেলে ভিডিও বানাই, তো তাদের জন্য কিন্তু ভাই আইডি পাস সব কিছু দেখাই দিলাম। এন্ড যাই হোক এই টুর্নামেন্টে এনইভি কিন্তু পঞ্চাশ টাকা এবং উইন হলে কিন্তু আমরা পঁচাত্তর টাকা পাবো। আমরা কিন্তু সোলোতে রেজিস্ট্রেশন করছি এবং এই টুর্নামেন্টে ভাই স্টার্টও দিয়ে দিছে। ফাইনালি চলে আসলাম আমরা প্রথম ম্যাচে। আর এদিকে কিন্তু ভাই এনিমি নিচে ইউএমপি, তো দেখা যাক ইউএমপি দিয়ে আমরা মারতে পারি কিনা। আর আমার টিমমেট মানে একদম আলট্রা প্রো পড়ছে, তো একটু পরে দেখতে পারবো আমার টিমমেটের খেলা। ভাই পুরা হ্যাকার লেভেলে গেম প্লে দেয়। তো এদিকে দেখতে পারছো আমি কিন্তু ভাই একটা ফিউজ মারছিলাম, বাট কোনো প্রকার ড্যামেজ আসে নাই। আর এদিকে আমার টিমের এসপি কিন্তু ভাই একদম কমাই দিছে ভাই, বটের বাচ্চা মানে এত বট বলার বাইরে। তো এদিকে কিন্তু ভাই আমি ড্যামেজ, আর আমার তো মানে আমি তো আলট্রা প্রো বট ভাই, আমার কথা কয়ে লাভ নাই। অ্যান্ড ভাই একটার মানে সামনাসামনি দেখা হয়েছিল, বাট আমার এসপি কম অ্যান্ড ভাই স্ক্রিনও দাঁড়াইতেছে। কি বলবো ভাই আমার গেম প্লে তো বাজে হয়েছে বলার বাইরে। তো এনিমিরা কিন্তু আমাকে ইজি বিজি মাইরা দেয় এবং আমার টিমমেটও মাইরা দেয়। তো প্রথম রাউন্ড হারার পর কিন্তু ভাই চলে আসলাম সেকেন্ড রাউন্ডে। অ্যান্ড এদিকে আমরা সেকেন্ড রাউন্ডে একটা ওয়াল মুভ ভাই মারার চেষ্টা, বাট এনিমি আমাকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছে মানে হেডশট। আর আমার টিমমেটে কিন্তু ভাই দুইটা মিলে আলু বাত্তা বানাইছে। অ্যান্ড আমরা কিন্তু ভাই টানা দুইটা রাউন্ড হারে গেছি, তো আমাদের ভাই কামব্যাক দিতে হবে ভাই, কামব্যাক না দিতে পারলে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা লস হয়ে যাবে। তো তারপর আমরা চলে আসলাম ভাই থার্ড রাউন্ডে। এই রাউন্ডে কিন্তু ভাই এনিমি নিচে উইনচেস্টার ভাই যেটার কিং আমি। তো এবার ভাই এটার খেলা দেখবা। অ্যান্ড ভাই আমরা কিন্তু সোজা রাশ করে এসেছি ভাই, ভাই রে ভাই জাতা বোতা দিয়ে কিন্তু আমার সোজা লবিতে পাঠাই দিল। তো এদিকে ভাই আমার টিমমেটের দুইটা মিললা সোজা চাঁদের দেশে, আর আমরা কিন্তু ভাই এই রাউন্ডটা হাইরা যাই। দেন যাই হোক আমরা কিন্তু ভাই এরপর রাউন্ডে চলে আসলাম। আর এদিকে ও ভাই রে ভাই মানে উইনচেস্টার দিয়ে ডাইরেক্ট ভাই মাথায় মেরে দিছে। তো আমার টিমমেট এখানে একা দেখা যাক ভাই কী করতে পারে, ওরও কিন্তু ভাই হেডশট। বাইরে ভাই লন মানে লন টুর্নামেন্টে ভাই কিন্তু ভালো ভালো প্লেয়ার পরে এগুলোর সাথে পারা অনেকটা টাফ হয়ে যায়। তো নেক্সট রাউন্ডে আমি নিয়েছিলাম মিনি ইউজি, বাট কোনো চান্স পাই নাই, সোজা আমাদেরকে মাইরা লবিতে পাঠিয়ে দেয়। তো ভাই প্রথম ম্যাচে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা লস হয়ে যায়। আর গাইস তোমরা যারা যারা ট্রাস্টের সাথে টুর্নামেন্ট খেলতে চাও তোমরা চলে যাবে আমার পিন কমেন্টে, এবং পিন কমেন্ট থেকে খেলো বাংলাদেশ অ্যাপটা তোমরা প্রথমে ডাউনলোড করে নিবা। এন্ড অ্যাপটা ডাউনলোড হওয়ার পর কিন্তু তোমরা অ্যাপটা ওপেন করবে। এন্ড ওপেন করার পর কিন্তু তোমাদেরকে একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য তোমাদের একটা user name and email address, phone number, then একটা পাসওয়ার্ড দিয়ে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। তো এখন কিন্তু তোমাদেরকে গেম খেলতে হলে অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে। তার জন্য তোমরা চলে যাবে ওয়ালেটে, এন্ড ওয়ালেটে যাওয়ার পর অ্যাড ওয়ালেটে ক্লিক করবা। দেন তারপর তোমরা বিকাশ সিলেক্ট করে এন্ড নাম্বারটা কপি করবা। তো সোজা চলে যাবে বিকাশে, এবং বিকাশ থেকে কিন্তু এই নাম্বার টাকা পাঠায় ট্রানজেকশনটা কপি করে এন্ড এখানে এসে বসাই দিবে। এন্ড সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ভাই টাকা অ্যাড হয়ে যাবে। আর এইভাবে কিন্তু তোমরা সব ধরনের ম্যাচ পাওয়া যাবে, বিআরসিএস, লন অফ এবং সার্ভাইভার টুর্নামেন্টও। আর গাইস তোমরা যারা যারা এই টাকা ডিপোজিট করো ওই ট্রানজেকশনের মাধ্যমে কিন্তু প্রতি রাতে দশজনকে গিভে করা হয়। তো যারা যারা প্রতিদিন উত্তোলন করে উত্তোলন প্রুফ কিন্তু এখানে দেওয়া আছে, তো তোমরা কিন্তু নিশ্চিন্তে এপে খেলতে পারো।
আর গাইস কি বলবো, আমরা কিন্তু ভাই প্রথম ম্যাচে আমাদের পঞ্চাশ টাকা লস হয়ে যায়। তো তারপর কিন্তু আমরা সেকেন্ড ম্যাচে ঢুকে যাই, এটা আইডি পাস কিন্তু আমাদের দেওয়া দেয়। অ্যান্ড ভাই ঢুকার পর কিন্তু ভাই অ্যাডমিন এখানে প্লেয়ারগুলো চেঞ্জ করার পর এখানে কিন্তু ভাই সাথে সাথে ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়। অ্যান্ড এই ম্যাচটা কিন্তু ভাই আমাদের যে কোনোভাবে উইন করতে হবে। তো প্রথম ম্যাচে ভাই এমনিতেই পঞ্চাশ টাকা লস খাই বসে আছি ভাই, এই ম্যাচে যদি লস খাই তো আমাদের ভাই টোটালি একশো টাকা লস হয়ে যাবে। দেন ভাই প্রথম রাউন্ডে এনিমি নিচে পি নাইনটি, তো দেখা যাক ভাই পি নাইনটি দিয়ে দুটো মারতে পারি কিনা। তো আমি কিন্তু এখানে একটু হোল্ড করতেছিলাম। আর গাইস তোমরা যারা যারা ভিডিওতে লাইক করো নাই তো ছোটো করে একটা লাইক করে দিও। তো আর দেখা যাক ভাই আজকের ভিডিওতে তোমরা কত লাইক কমপ্লিট করতে পারো। আর এদিকে কিন্তু ভাই আমি একটা ফিউজ মারার চেষ্টা করি, বাট এনিমি উল্টো একটা আমার উপর ফিউজ মেরে দেয়। তো আমি কিন্তু ভাই মোটামুটি ভালো একটা ড্যামেজ খাইছি। আর এদিকে আমার টিমমেট এখানে ভাই দাঁড়াইছিল, তো আমরা এখানে একটু হোল্ড করি, কারণ আগের ম্যাচে কিন্তু ভাই ওরা দৌড়া রাশ করে খেললে কিন্তু ভাই একটা মাইর খেয়ে গেছি। আর আমি কিন্তু এদিকে একটা এনিমির হেডশটটা মাইরে এসেছি, দেন আরেকটা এখানে ছিল, এটার কিন্তু ভাই জাতা উতা দিয়ে আমরা মাইরা দিই। ফাইনালি কিন্তু আমাদের প্রথম রাউন্ডটা বিক্রি হয়ে যায়। অ্যান্ড দেখা যাক ভাই আমরা এই ম্যাচটা বুয়া করতে পারি কিনা। আর এই রাউন্ডে আমরা দেখতেছিলাম এনিমিগুলো কোথায় আছে, কারণ ভাই এনিমিগুলো লোকেশন না জানি না ভাই ওরা দৌড়া রাশ করে দিলে কিন্তু আমাদেরকে ভাই ইজি বিজি ভাবে মাইরে দিবে। তো ভাই দেখতেছিলাম ভাই এনিমিগুলো সামনে আছে অ্যান্ড আমরা কিন্তু এই জায়গায় একটু হোল্ড করতেছিলাম। দেন আমি একটা ফিউজ মেরে দেখি ভাই কোনো প্রকার ড্যামেজ দিতে পারি কিনা। তো ভাই মাইরা কিন্তু দিলাম অ্যান্ড ভাই ফিউজে কিন্তু ভাই ত্রিশ মতন ড্যামেজ খাইছে অ্যান্ড তার জন্য কিন্তু আমি এখানে ভাই রাশ করে দিই। তো ভাই দেখতেছিলাম ভাই একটা কিন্তু ভাই প্যাক করছে, তো প্যাকের উপরে কিন্তু ভাই উঠে গেছি। দেন এদিকে ভাই রে ভাই পিছিয়ে দিকে একটা মারা শুরু করে দিয়েছে। দেন ভাই দেখা যাক এটা মারতে পারি কিনা। তো একটা কিন্তু মাইরা দিছি, বাট আমার স্পিড মানে অবস্থা কিন্তু একদমই খারাপ। দেন আমার টিমের কিন্তু এখানে চলে আসা পড়ছে, বাট একটা এনিমি আছে, এটা মারতে পারলে আমাদের রাউন্ডটা বিক্রি হয়ে যাবে। ও ভাই আমার কিন্তু মাইরা দিচ্ছে। দেন আমার টিমের কিন্তু এনিমিটা মাইরা দেয় এবং গাইস আমাদের সেকেন্ড রাউন্ডটাও বিক্রি হয়ে যায়। আর গাইস এই ম্যাচে কিন্তু আমার র্যান্ডম প্লেয়ারটা ভালোই পড়ছে, মোটামুটি ভালোই খেলতেছিল। দেন নেক্সট রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিই ম্যাক্স সেভেন, মানে আমাকে দিছে গান সিলেক্ট করার জন্য। এন্ড দেখা যাক ভাই ম্যাক্স সেভেন দুটো মারতে পারে কিনা। তো আমি কিন্তু ভাই প্রথমে একটা ফিউজ মারি, বাট আমার ফিউজে কিন্তু ভাই কোনো প্রকার ড্যামেজ আসে না, তার জন্য কিন্তু আমি এখানে রাশ করে দিই। ও ভাই দুইটা কিন্তু আমার সামনে, দেন আমি কিন্তু তাড়াতাড়ি একটা ওয়াল মেরে পিছনে চলে এসে পড়ি, বাট আমার টিমের দেখে গেছে ভাই পিছন দেওয়া। দেন ভাই আমার কাছে চলে এসে পড়ছে। ভাই টিমেটা কিন্তু ভাই ভালো প্লেয়ার, মানে একসাথে থাকে খেলতেছে। দেন আমার টিমে চলে গেছি মানে অন্য দিক দিয়ে। দেন আমিও কিন্তু ভাই আমার টিমের পিছিয়ে পিছিয়ে চলে গেলাম, কারণ ভাই একা পাইলে কিন্তু ভাই দুইটা মিললে আমার টিমমেটের আলু ভর্তা বানিয়ে দিবে। তো একটা কিন্তু ভাই আমি হালকা পাতলা ড্যামেজ দিছি, এটা কিন্তু মরে গেছে, কারণ আমার টিমের এটারে ফুল ড্যামেজ দিছিল। লাস্ট একটা মাত্র এনিমি আলাইভ আছে, বাট আমি কিন্তু ভাই ওয়ালে ভাই পাশে গেছি। দেখা যাক ভাই এনিমিটা আমাকে, ও ভাই আমার টিমের কিন্তু ভাই আলট্রা প্রো। এবং আমরা তৃতীয় রাউন্ডটা কিন্তু ভাই বিক্রি করে নিই। অ্যান্ড গাইস আর দুইটা রাউন্ড কিন্তু ভাই বিক্রি করতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। আর এই রাউন্ডে দেখো আমার টিমের কিন্তু ভাই চলে গেছে আগে আগে রাশ করার জন্য। তো আমি বলতেছি ভাই একটু দাঁড়াও, আমরা একটু ভাই এনিমির আগে ফিউজ বম the damage damage করি। দেন আমার টিমের ভাই কথা না শুনে আগে আগে চলে গেছে রাশ করার জন্য। দেন আমিও কিন্তু ভাই আমার টিমের সাথে চলে গেছি রাশ করার জন্য, বাট দুইটা কিন্তু এখানেই ছিল অ্যান্ড একটা মারতে পারি নাই। তো একটা কিন্তু ভাই মোটামুটি ভাই যাতা বোতা দিয়ে আমরা মেরে দিলাম। দেন আরেকটা কিন্তু এখানে প্যাক করে বসে আছে। তো এনিমিটার মোটামুটি বারো ড্যামেজ দিচ্ছে আমার টিমমেটের। দেন আমি এখানে তাড়াতাড়ি ভাই ফ্যাকটা ফুটাইতেছি অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু এটা মেরে দিলাম। অলরেডি কিন্তু আমরা চারটা রাউন্ড বিক্রি করে ফেলাইছি, আর মাত্র একটা রাউন্ড বিক্রি করতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। দেন এরপর রাউন্ডে কিন্তু ভাই এনিমি নিয়ে নিয়ে ডেজার্ট টিগল। তো আমি কিন্তু ভাই উপরে একটা ফিউজ মারছিলাম, বাট কোনো প্রকার ড্যামেজ আসে না। দেন দেখতে পাই ভাই আমার সাইডে কিন্তু একটা এনিমি আছে, মানে সামনেই। এন্ড গাইস দেখা যাক ভাই এটা ড্যামেজ দিতে পারে কিনা, বাট একটা কিন্তু ভাই উপর দিকে ড্যামেজ দিতেছে। এন্ড গাইস এটার কিন্তু ভাই গুলি লাগাইতে পারতেছি না ভাই, এত রিকুয়েল ভাই ডেজার্ট টিগল বলার বাইরে ভাই ডেজার্ট টিগল আমি চালাইতে পারতেছি না।
আমার গেম প্লে কিন্তু ভাই একদম ডাউন হয়ে গেছে আগের থেকে, বাট অনেকদিন পরে পরে ভাই মানে গেম খেলি, শুধু ভাই Lone Wolf টুনামেন্ট খেলি ভাই, এত বেশি গেম খেলি না। দেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদেরকে ম্যাচটা বুয়া করতে হবে। বাট এনিমিটা কিন্তু আমাকে যাতা বোতা দিয়ে মাইরা দিয়ে দেন। আমার টিমমেট কিন্তু ভাই আরেকটা মেরে এসে শুধু ওয়ান ভার্সেস ওয়ান ফাইট। দেখা যাক ভাই one versus one battle, one v one, Desert Eagle versus Desert Eagle. সামনে কিন্তু ভাই এনিমি, আমার টিমমেট পুরো এনিমিটারে যাতা উতা দিয়ে মাইরা দিছে এবং গাইছে আমাদের ম্যাচটা কিন্তু ফাইনালি বুয়া হয়ে গেছে। এবং এই ম্যাচে কিন্তু আমাদের এত বেশি একটা টাকা লাভ হয় নাই, তো আগের ম্যাচে লস খেলেছিলাম, তার জন্য এই ম্যাচে আমাদের পঁচাত্তর টাকা লাভ আছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে আসলাম রিক্ত গেমিংকে নিয়ে do tournament খেলার জন্য। তো আমি কিন্তু এই ম্যাচে একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছি এবং উইন হলে কিন্তু ভাই দেড়শো টাকা পাওয়া যাবো। আর আমাদের ভাই এই ম্যাচটা তো এমনিতেই বুয়া হয়ে যাবে, কারণ আমাদের সাথে কিন্তু ভাই পুরো প্লেয়ার আছে, তো তোমরা কিন্তু ভাই অনেকে তাকে চেনো। তো যাই হোক, বড় কথা এটা না, বড় কথা হচ্ছে আমাদেরকে ওয়ান টাইপ খেতে হবে, মানে এনিমির হাতে ওয়ান টাইপ খেতে হবে ভাই। যাই হোক ভাই, আমাদের প্লু মানে আমাদের প্লু প্লু আমাদের রিক্ত গেমিং আছে, তো দেখা যাক ভাই সে কী করে। এখানে কিন্তু ভাই one versus two battle, Desert Eagle versus Desert Eagle and one versus two and two one tap. But ভাই রিক্ত গেমিং এত বট, আমি যদি আগে জানতাম তার সাথে কিন্তু ভাই do tournament খেলতাম না। এনিমি কিন্তু ভাই তাকেও একটা ওয়ান ট্যাপ মেরে দিল। দেন আমরা কিন্তু চলে গেলাম এরপর রাউন্ডে। তো দেখা যাক ভাই এই রাউন্ডটা আমরা বিক্রি করতে পারি কিনা। এনিমি কিন্তু ভাই ফিউজ মারতেছিল, তো তার জন্য কিন্তু আমি একটু হুল করতেছি। অ্যান্ড গাইস দুইটা কিন্তু সামনে আছে, আর ডেজার্ট ইগল নিয়ে কিন্তু আমি একদমই খেলতে পারি না। একটা কিন্তু ভাই এখানে নিচেও আছে, তো আমি এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো ভাই মানে একদম রিকোয়েল মারতেছে প্রতিটা গুলি। তো এদিকে দুইটা একসাথে আছে, তো আমি কিন্তু একটা মোটামুটি ভালো ড্যামেজ দিছি। এবার কিন্তু একটা ফিউজ মারবো, দেখা যাবে ও ভাই ড্যামেজ কিন্তু খাই গেছে ফিউজ আটচল্লিশের মতন। দেন তার জন্য কিন্তু আমি এখানে রাশ করে এসেছি। অ্যান্ড গাইস আমার ফিউজে কিন্তু এনিমিটা মরে গেছে, তো আরেকটা আছে। ও ভাই এটার কিন্তু একটা সেই লেভেলের ওয়ান ট্যাপ মেরে দিলাম এবং গাইস আমাদের কিন্তু প্রথম রাউন্ডটা উইন হয়ে গেছে। অ্যান্ড এরপর রাউন্ডে কিন্তু আমার টিমমেট নিয়ে নেই ওয়ান শট। অ্যান্ড দেখা যাক ভাই ওয়ান শট প্লাস ওর্তিকার দিয়ে আমরা এনিমি দুটাকে মারতে পারি কিনা। এদিকে কিন্তু ভাই এনিমি উড়া দুরা ভাই ফিউজ মারতেছিল, তো আমাদের কাছে কিন্তু একটা মানে আমার কাছে একটা ফিউজ ছিল অ্যান্ড আমিও একটা মাইরা দিলাম। অ্যান্ড গাইস কোনো প্রকার ড্যামেজ আসলো না। তো এনিমি দুইটা কিন্তু ভাই এদিকে রাশ করে দিবে, আমার যেটা মনে হয় একটা কিন্তু রাশ করে এসে, তো আমি কিন্তু তার একটা ওয়াল মেরে এলাম। আর এদিকে আমার টিমের একটা মেরে এসেছে, তো আরেকটা কিন্তু আছে, এটা মারতে পারলে আমাদের এই রাউন্ডটা বিক্রি হয়ে যাবে। তো এনিমিটা কিন্তু সামনে আছে ভাই ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, তো আমরা এখানে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, বাট আমার মুখের সামনে একটা ওয়াল মেরে এসে। দেন ভাই রাশ দিয়ে এখানে ওয়ান শট দিয়ে একটা শট, ভাই আরেকটা শট লাগলে মরে যাবে এনিমিটা ফুল ড্যামেজ। তো এদিকে আমার কিলটা কিন্তু মাইরা দিয়ে রিক্ত পাই। অ্যান্ড যাই হোক ভাই মানে কিল ম্যাটার না, টুর্নামেন্টে আমাদের ম্যাচটা বুয়া করতে হবে। আর এদিকে টাকা গেলে কিন্তু ভাই আমার একশো টাকা দেবে, বাট রিক্ত ভাইয়ের কিন্তু কোনো প্রকার লস হবে না, মানে ভাই এই টুর্নামেন্টে ফুল এনটিভি কিন্তু আমি দিছি, তার জন্য ভাই রিক্ত ভাই কিন্তু ভাই উড়া দৌড়া রাশ করে খেলতেছে। তো আমি তাকে বলতেছি একটু হুল করে খেলার জন্য। তো এদিকে কিন্তু আমি একটা মাইরে দিছি, আর কিন্তু ভাই একটা আছে। অ্যান্ড ভাই এটারে কিন্তু ভাই একটা ওয়ান ট্যাপ মারতে হবে, তো আমি একটা ভাই ফিউজ ফিউজ মেরে দিলাম। এদিকে যদি একটা ওয়াল ও ভাই রিক্ত ভাই কিন্তু ভাই রাশ দিয়ে মরে গেছে। আমি বলছিলাম না ভাই মানে টাকা গেলে আমার যাইবো, তার জন্য ভাই রিক্ত ভাই উড়া দৌড়া রাশে খেলতেছে। দেন দেখা যাক ভাই এনিমিটার মারতে পারে কিনা। ভাই ওয়ান ভি ওয়ান ব্যাটেল কিন্তু ভাই এটার ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, বাট এনিমিটা ওয়াল মেরে দেয়। তো এনিমিটা ভাই মোটামুটি ভালো একটা ড্যামেজ খাইছে, তো আমরা কিন্তু ভাই এনিমির উপর রাশ করে দিব।
গাইস ভাই মানে শর্ট রেঞ্জেতে এটা মারা লাগবে ভাই, লং রেঞ্জে তো সহজে মারতে পারবো না, তার জন্য কিন্তু আমরা শর্টে রাশ করে এসেছি এবং রাশ করার পর ভাই মেডি করতেছে অ্যান্ড দুইটা শর্ট দিয়ে কিন্তু আমরা এই যেভাবে মাইরে এসেছি এবং গাইস আমরা তিনটা রাউন্ড কিন্তু উইন করে ফেলাইছি অ্যান্ড আমাদের কিন্তু আরও দুইটা রাউন্ড উইন করতে হবে। দেন এরপর রাউন্ডে কিন্তু এনিমি নিয়ে নেই এমই টিভি। তো দেখা যাক ভাই এমইটি দিয়ে কিন্তু আমি এত বেশি গেম প্লে করতে পারি না, তো ভাই ডেজার্ট টিকেল এমইটি এগুলো দিয়ে কিন্তু আমার গেম প্লে একদম বাজি হয়। আর গাইস আমি তো বট, তোমরা তো জানো, তো দেখা যাক ভাই কি হয়। আর এদিকে কিন্তু ভাই রিক্ত ভাই সোজা রাশে খেলতেছে, তো এনিমি দুইটার সামনে আছে, দেন আমরা কিন্তু এদিকে রাশ করে আইছি। তো ভাই এনিমি দুইটা ও একটা কিন্তু এই জায়গায় ছিল, তো এটা মারার চেষ্টা করছি, বাট এনিমিটা কিন্তু ওয়াল মেরে পিছন চলে গেছে। তো আমি কিন্তু এদিকে রাশ মেরে কিন্তু একটা এখানে একটা শট দুইটা শট ফাইনালি কিন্তু এটা মেরে দিলাম। তো রিক্ত ভাই একটা মেরে এসে দেন ফাইনালি কিন্তু আমাদের এই রাউন্ডটা বিক্রি হয়ে যায়। দেন আরেকটা রাউন্ড উইন করতে পারলে আমাদের ম্যাচটা বই হয়ে যাবে। এন্ড এই রাউন্ডটা আমি রিক্ত ভাইরে বলতেছিলাম ভাই তুমি একটু হোল্ড করে খেলো, দেন ভাই এই রাউন্ডটা যে কোনোভাবে আমাদের বিক্রি করতে হবে না, এই রাউন্ডটা যদি হাইরা যায় এনিমিরা যদি কামব্যাক করা শুরু করে আমরা কিন্তু ভাই ম্যাচটা হাইরা যাবো। দেন ভাই রিক্ত ভাই আমার কথা মানে একটু হালকা পাতলা শুনতেছিল, দেন এদিকে কিন্তু ভাই আমার কাছে চলে এসে পড়ছে। আর এনিমিটা দেখতে পারছো ভাই দুইটাই সামনে অ্যান্ড একটা ভাই রিক্ত ভাই কিন্তু ভাই বলতে না বলতে মেরেছে, ও মানে ওভার পন্ডিত, মানে ওভার পন্ডিত নিয়ে আমি খেলতে আইছি, তো বুঝতেই পারছো। তো যাই হোক ভাই আমাদের এই রাউন্ডটা যে কোনোভাবে ভাই ওয়ান বি টু করে বিক্রি করতে হবে। তো আমি কিন্তু একটা শট লাগাইছি, বাট এনিমি কিন্তু আমাকে একটা শট লাগাই দিছে। দেন পিছে একটা এনিমি ছিল, আমি একটা ওয়াল মেরে দিন, দেন এনিমিটা একটা শট খাওয়া আছে তার জন্য রাশ করেছিলাম, বাট এনিমিটা কিন্তু আমাকে একটা শট দিয়ে মাইরা দেয়। তো আমরা কিন্তু অলরেডি দুইটা রাউন্ড হাইরে গেছি। মানে গাইস কি বলবো ভাই, রিক্ত বাইরে নিয়ে এসে টুর্নামেন্ট খেলার জন্য আমার জীবনে সবচেয়ে বড় ভুল করছি। তো যাই হোক ভাই এটা বড় কথা না ভাই, এই রাউন্ডে কিন্তু আমি নিয়ে এলাম মিনি উজি। তো দেখা যাক ভাই মিনি উজি দিয়ে দুইটার মাইরে আমরা ম্যাচটা বিক্রি করতে পারি কিনা। ভাই দুইটারে তো আমারই মারা লাগবে, কারণ ভাই রিক্ত ভাই কিন্তু ভাই একটু মানে ফাইজলামি করে খেলতেছিল। তো এদিকে কিন্তু আমরা দেখতেছিলাম এনিমিগুলো কোথায় আছে, বাট এনিমি ভাই বিচারে পাইতেছিলাম না। দেন রিক্ত ভাইয়ের কাছে একটা ছিল, একটা এটার কিন্তু ভাই সোজা হেডশট মেরেছি। আরেকটা এখানে, তো এটার কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ অ্যান্ড হালকা পাতলা ড্যামেজ দিলে মরে যাবো। তো ফাইনালি কিন্তু এটারও যাতা পাতা দিয়ে মেরে দিলাম। তো দুইটারই কিন্তু আমি মারছি এবং আমাদের ম্যাচটা কিন্তু এখানে বই হয়ে গেছে। তো এই ম্যাচে কিন্তু আমাদের দেড়শো টাকা লাভ হয়ে গেল। এন্ড গাইস রিক্ত ভাইকে নিয়ে কিন্তু ভাই ভালোই খেলতেছিলাম, তার জন্য কিন্তু ভাই আরেকটা টুর্নামেন্ট খেলি। তো এটা এন্ডবি কিন্তু ভাই সেমি একশো টাকা এন্ড উইন হলে কিন্তু আমরা দেড়শো টাকা পাবো। আর দেখা যাক ভাই এই ম্যাচটা আমরা বুয়া করতে পারি কিনা। তো এনিমি কিন্তু একটা ফিউজ মেরে এসে দেন আমি কিন্তু ভাই পিছনে চলে আসলাম। তো এদিকে রিক্ত ভাই আমার সাথে পিছনে চলে আসা পড়ছে, আর এনিমি দুইটা কোথায় আছে ভাই কোনো কিছু ভাই মানে বুঝতেছিলাম না। দেন দেখতে ভাই সামনে চলে এসে পড়ছে, বাট আমি কিন্তু একটা শট দিয়ে একটা মেরেছি, মানে রিক্ত ভাই ড্যামেজ দিছিল, বাট ওই এনিমিটা একটা শট দিছি অ্যান্ড রিক্ত ভাই কিন্তু ভাই এডাব্লিউএম দিয়ে হেডশট মেরেছে। তো রিক্ত ভাই কিন্তু ভালোই এডাব্লিউএম ছাড়া। যাই হোক ভাই এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদেরকে ভাই সেকেন্ড রাউন্ডটা বিক্রি করতে হবে। দেন এই রাউন্ডে কিন্তু ভাই এনিমির উপর একটা ফিউজ মারছি, তো এনিমিটা কিন্তু ভাই মোটামুটি বারো ড্যামেজ গেছে এবং এডাব্লিউএম শটও লাগাইছি। তো আমার ফিউজে কিন্তু ভাই এনিমিটা মরে গেছে, মানে ড্যামেজ খায়া। তো আর মাত্র একটা প্লেয়ার আছে, এটা মারতে পারলে আমাদের ভাই দ্বিতীয় রাউন্ডটা মানে বিক্রি হয়ে যাবে। তো এটা কিন্তু ভাই রিক্ত ভাইয়ের কাছে ছিল, তো এনিমিটা কিন্তু ভাই মানে রিক্ত ভাই মেরে দিয়েছে। তো আমাদের কিন্তু ভাই সেকেন্ড রাউন্ডটাও বিক্রি হয়ে গেছে। আর আমাদের এটা মনে হয় র্যান্ডম প্লেয়ার নিয়ে টুর্নামেন্ট খেলার থেকে ভাই মানে ফ্রেন্ড লিস্টের প্লেয়ার নিয়ে টুর্নামেন্ট খেলা সবচেয়ে ভালো। তো এদিকে কিন্তু ভাই তৃতীয় রাউন্ডে চলে আসলাম অ্যান্ড ভাই ডেজার্ট টিকেল নিচে কে জানে ভাই এনিমি না আমার টিমমেট নিচে। তো যাই হোক ভাই ডেজার্ট টিকেল দিয়ে কিন্তু আমি এত বেশি খেলতে পারি না। তো ভাই দেখা যাক ভাই একটা মারতে পারি কিনা। ভাই দেখতে পারছো একদম ভাই ফুল রিকুয়েল মারতেছে আমার, মানে কি হইলো।
তো এটার কিন্তু ভাই জাতা উতা দিয়ে মাইরেছি, তো আমার টিমের ড্যামেজ দিয়েছিল তার জন্য মারতে পারছি। দেন লাস্ট মাত্র একটা প্লেয়ার আছে, তো এটার যে কোনোভাবে মারা লাগবে, বাট আমি একটা ফিউজ মারছিলাম, কোনো প্রকার ড্যামেজ খাই না। তো আমি কিন্তু এদিকে রাশ মেরে দিই অ্যান্ড রাশ দেওয়ার পর দেখা যাক ভাই ড্যামেজ দিতে পারি কিনা। তো ভাই একটা গুলি ও আমার টিমেটই মেরে দিয়েছে, তো ভালো হয়েছে ভাই। আমরা কিন্তু ভাই তৃতীয় রাউন্ডটাও বিক্রি করে নিলাম। আর গাইস কী বলবো, আমার গেম প্লেও কিন্তু দিন দিন অনেকটা বাজে হয়ে যাচ্ছে, তো আমাদের গেম প্লে কিন্তু ভাই ইমপ্রুভ করা লাগবে। আর এই রাউন্ডে কিন্তু ভাই এনিমিটার মোটামুটি বারো টাইম দিয়েছিলাম, বাট আমি আমার কিন্তু ভাই একদম খেয়া দিয়েছিল আর একটু হইলে। তো দেখা যাক ভাই আমার টিমমেট কিন্তু ভাই অলরেডি একটা মাইরে দিয়েছে, দেন আরেকটা আছে one v one and my one v one না ওয়ান ভার্সেস টু। তো আমি একটা ফিউজ মারার চেষ্টা করি, বাট এনিমিটা ওয়াল মেরে দিয়ে উল্টা কিন্তু আমি ড্যামেজ খেয়ে যাই। তিন এনিমিটা কিন্তু গুইরা এসে আমাকে কিন্তু ভাই মাইরা দেয় জাতা ওতা দিয়া। তারপর ওয়ান বি ওয়ান ব্যাটেল, এখানে কিন্তু ভাই রিক্ত ভাই সুজালে মানে পাইসা আছে। তো দেখা যাক এনিমিটা মারতে পারে কিনা। তোমরা তো জানো ভাই রিক্ত ভাই বট, আর যদি রিক্ত ভাই এনিমিটা মারতে পারে তোমরা ভিডিওতে লাইক করে দিও। ও ভাই মাইরা কিন্তু দিছে বলতে না বলতে। আর এদিকে কিন্তু ভাই ইমুরও দেখাইতেছে। আর আমরা কিন্তু ভাই চারটা রাউন্ড উইন করে ফেলাইছি, আর মাত্র একটা রাউন্ড উইন করতে পারলে আমরা ম্যাচটা মানে ম্যাচটা বই হয়ে যাবে। তো এই রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিই ওয়ান শট, মানে ওয়ান শট দিয়ে কিন্তু দুইটা রিজেবে মারিয়ে দিতে পারবো। ওয়ান শট তো মোটামুটি ভালোই খেলতে পারি। দেন এই রাউন্ডটা কিন্তু আমরা বলতেছিলাম একটু হোল্ড করে খেলবো, কারণ এনিমিগুলো লোকেশন কিন্তু পাইতেছিলাম না, তার জন্য কিন্তু আমরা এই জায়গায় একটু সময় হোল্ড করি। অ্যান্ড গাইস আমার টিমের বলতেছে ভাই হোল্ড করে থাকতে পারবো না, চলো রাশ করে দিই। দেন এদিকে কিন্তু ভাই এনিমি ফিউজ মারতেছিল, তো রিক্ত ভাই কিন্তু সামনে আগাইছে। দেন আমিও কিন্তু ভাই এদিকে সামনে আগাই অ্যান্ড আমার কাছে একটা ফিউজ ছিল, এনিমি লোকেশন দেখছি, ও ভাই আমার উপরে কিন্তু ভাই ফিউজ মারার চেষ্টা করতেছে, বাট আমি এখান থেকে সরে গেছি। অ্যান্ড আমার কাছে একটা ফিউজ আছে, দেন এটা কিন্তু এদিকে মাইরে দেবো। তো এনিমিটার সামনে আছে রিক্ত ভাই, মোটামুটি বারো ড্যামেজ দিয়ে কিন্তু এনিমিটা মাইরে দিছে। অ্যান্ড গাইস একটাই মাত্র এনিমি আছে, তো এটা মারতে পারলে আমাদের ম্যাচটা বুয়া। রিক্ত ভাই বলতেছে আমাকে ফুল ড্যামেজ দিয়েছে, এনিমিটার মারো। দেন আমি এনিমিটার মাইরে কিন্তু ভাই ম্যাচটা বুয়া করে নিলাম। তো এই ম্যাচে কিন্তু আমাদের দেড়শো টাকা প্রফিট হয়ে যায়। আর আজকে কিন্তু আরও তিন চারটা মতন টুর্নামেন্ট ম্যাচ খেলি অ্যান্ড ভাই অনেক ম্যাচ হারতেছিলাম, আবার অনেক ম্যাচ বুয়াও করছি। দেন ভাই এই ম্যাচগুলো যদি অ্যাড করি ভিডিওটা কিন্তু ভাই অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা কিন্তু আজকে Lone Wolf টুনামেন্ট খেলে মোটামুটি ভালো একটা টাকা প্রফিট করি, বাট এই টাকাটা কিন্তু আমরা জায়গাটা কিনতে পারবো না, তার জন্য কিন্তু আমাদের কাছে কিছু জমানো টাকা ছিল, তো সবগুলো টাকা অ্যাড করছি। অ্যান্ড অ্যাড করার পর আমার বিকাশে মোট বারোশো মানে মোট প্রায় তেরোশো টাকা হয়ে যায়। অ্যান্ড এরপরে কিন্তু আমরা চলে যাই Mr Triple R ভাইয়ের পেজে, এবং পেজ থেকে কিন্তু ভাই জায়গাটা অর্ডার করে দিই। তো ভাই জায়গাটা আসতে কিন্তু ভাই দুই তিন দিনের মতন সময় লাগবে মেবি, তো এটা আসলে কিন্তু আমি তোমাদেরকে কমিউনিটি পোস্ট করে জানাই দিব। আর গাইস আমরা চাইলে কিন্তু ভাই টুর্নামেন্ট খেলে জায়গাটা কিনতে পারতাম, বাট শীত কিন্তু প্রায় আইসা পড়ছে, তার জন্য আমার কাছে কিছু জমানো টাকা ছিল, তো এগুলো দিয়ে কিন্তু আমরা জায়গাটা অর্ডার করে দিলাম। তো আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। এন্ড গাইস নেক্সট আমরা টুর্নামেন্ট খেলে কি করবো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আল্লাহ হাফেজ।